চাঁদপুরে মামাতো ভাই বোনকে দেখাশোনার জন্য বাড়িতে রাখা তরুণীকে নির্যাতনের অভিযোগ উঠেছে মামা মামির বিরুদ্ধে। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, এই মামা মামি ওই শিশুটিকে নির্মমভাবে নির্যাতন করে আসছে এক বছর যাবৎ। জানা গেছে, মেয়েটিকে নিয়ে যাওয়া হয় প্রতিবন্ধী মামাতো ভাই বোনকে দেখাশোনা করার জন্য। এক কথায় গৃহকর্মী হিসাবে মেয়েটিকে নিয়ে যাওয়া হয়, কারণ মেয়েটির পরিবার ছিল হতদারিদ্র। আর যেহেতু আপন মামা এবং মামি, সেহেতু মেয়েটির মা বাবা দিতে আর দ্বিধাদ্বন্দ্ব করেনি। মামা মামি মেয়েটিকে সুন্দর কথা বলে, সাবলীল ভাষায় কথা বলে মেয়েটিকে মেয়েটির মা বাবার কাছ থেকে গৃহকর্মী হিসাবে তাদের বাসায় নিয়ে যায়, শুধুমাত্র তাদের প্রতিবন্ধী ছেলেটাকে আর মেয়েটাকে দেখাশোনা করার জন্য। নিয়ে যাওয়ার পর থেকে গত এক বছর যাবৎ শিশু মেয়েটিকে তার মা বাবার সাথে মোবাইল ফোনে একটি দিনও দেখা করতে দেননি এই মানুষরূপী হায়না দুই ব্যক্তি। দর্শক শ্রোতা, প্রথম 5 মাস মেয়েটির সাথে ভালোই কাটছিল। 5 মাস পর থেকে শুরু হয় মেয়েটির উপরে অমানবিক নির্যাতন এবং টর্চারিং। দিনের বেলা প্রতিদিন এক বেলা করে মেয়েটিকে খাবার দেওয়া হতো। বিভিন্ন অজুহাত ধরে, বিভিন্ন উসিলা ধরে মেয়েটিকে বিভিন্ন সময় আঘাত করে আসছিল। এক পর্যায়ে মেয়েটির পায়ের সামনের দুইটি আঙুল উতা দিয়ে ছেঁচে থেতলে দেওয়া হয়েছে। মেয়েটির পিঠে ছুরির আঘাতের দাগ, ব্লেডের আঘাতের দাগ, শরীরের বিভিন্ন জায়গায় পোড়া গরম খন্তির দাগ। এমনটি যখন দেখে মেয়েটির মা বাবা, দেখার পরবর্তীতে মেয়েটির মা বাবা থানার সামনেই ফ্লোরে লুটে পড়ে বাবা চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করেন যে আমার আদরের কন্যা সন্তানটিকে শেষ করে ফেলেছে, এক বছর যাবৎ আমার কন্যা সন্তানটিকে দেখতে পাইনি। মেয়েটির মা বাবা বলছে, আমরা যখন বলি তাদেরকে আমাদের মেয়েটিকে একটু বাড়িতে পাঠান কয়েকদিনের জন্য, আজ পাঠাচ্ছি কাল পাঠাচ্ছি করে করে একটি বছর কাটিয়ে দিয়েছে। দর্শক শ্রোতা, শিশু মেয়েটি বলছে, আমি ঠিকঠাকভাবেই সব কিছু করছিলাম, আমার মামি কাজ করার সময় যে কোনো উসিলা ধরে আমাকে গরম খন্তি দিয়ে পিটায়, আমাকে ছুরি দিয়ে পিটায়, আমাকে বেলুন দিয়ে পিটায়, আমার পিঠে বেলেটের দাগ। মেয়েটি যখন ঘটনার দিন মেয়েটিকে যখন মারছিল, তখন মেয়েটি নিজের জীবন বাঁচানোর জন্য দৌড় দিয়ে আরেকটি ফ্ল্যাটের বাসায় ঢুকে পড়েন। ঢুকে গিয়ে তাদের কাছ থেকে আত্মরক্ষা চান যে আমাকে একটু বাঁচান, আমাকে আমার মামা মামি মেরে ফেলছে। তারপর তারা ঘটনাস্থলে আসে, আসার পরবর্তীতে সব কিছু জানতে পারে। তখন মেয়েটিকে হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। আর সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে ডক্টর যেটা দেখে হতবাক হয়ে যায় যে মেয়েটির শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতর চিহ্ন, কাটা দাগের চিহ্ন, পোড়া দাগের চিহ্ন। তখন ডক্টর ওই লোককে বলে, আপনি যে মেয়েটিকে নিয়ে এসেছেন, এই মেয়েটির শরীরে এত পোড়া দাগ, আঘাতের চিহ্ন কেন? ঠিক তখন দেখতে পায় এবং এলাকাবাসী এই বিষয়টা নিয়ে ক্ষিপ্ত হয়ে ওই বাসায় তালা বন্ধ করে দিয়ে পুলিশ প্রশাসনকে খবর দেন। আর পুলিশ প্রশাসন সরজমিনে এসে ওই শিশু মেয়েটাকে দেখে কান্নায় আপ্লুত হয়ে যান পুলিশ প্রশাসন। তারা হতবাক হয়ে যান যে একটি শিশুর সাথে কিভাবে এরকম অমানবিক কাজ করতে পারে, এরকম অত্যাচার করতে পারে। তারপর পুলিশ প্রশাসন ওই মেয়ের মামাকে গ্রেপ্তার করে নিয়ে যান। আর এদিকে মামি তার হাজব্যান্ডকে ছাড়ানোর জন্য থানায় গেলে মামিকে সহ পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে। দুজনকে গ্রেপ্তার করার পরবর্তীতে ওই শিশু মেয়েটির পরিবারের কাছে খবর দেওয়া হয় যে আপনারা এই জায়গায় আসেন, আপনাদের মেয়েকে নির্যাতন করা হয়েছে। মেয়েটির মা বাবা গ্রাম থেকে ছুটে চলে যান সেই শহরে। যাওয়ার পরবর্তীতে এক বছর পরে তার আদরের কন্যা সন্তানটিকে দেখে মা বাবা হতবাক হয়ে যান, কান্নায় ভেঙে পড়েন। আর যখন দেখতে পান তার আদরের কন্যা সন্তানের শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত চিহ্নর দাগ, পোড়া দাগ, কাটা দাগ, মাইরের দাগ এবং কি পায়ের দুইটি আঙুল থেতলে ফেলেছে, পুঁতা দিয়ে ছেঁচে। এমনটি দেখে বাবা ওই থানার ফ্লোরে ঘুরে পড়ে যান এবং কান্নাকাটি করে বলেন, "আমার আদরের কন্যা সন্তানটিকে শেষ করে ফেলেছে, আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েটিকে তারা নির্যাতন করে শেষ করে ফেলেছে।" তখন ওসি সাহেবকে বলে, "আমি এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।" মেয়েটির মা বাবার কান্না দেখে পুরা থানার পুলিশ প্রশাসন কান্নাকাটি করেন এবং পুলিশ প্রশাসনে প্রতিশ্রুতি দেন যে এদের সর্বোচ্চ সাজা ব্যবস্থা করা হবে, এরকম অমানুষ দুনিয়ার বুকে যেন আর দ্বিতীয়টা জন্ম না নেন। দর্শক শ্রোতা, তারপর পুলিশ প্রশাসন বলেন যে এই মেয়েটির উপরে গত 6 মাস যাবৎ অমানবিক নির্যাতন চালানো হয়েছে। মেয়েটি পুলিশকে বলছে, "পুলিশ আঙ্কেল, আমাকে যে কোনো কারণেই বিভিন্ন সময় হাতের কাছে যা কিছু পেত, ব্লেড ফেলে ব্লেড দিয়ে আমার পিঠের উপরে আঘাত করতো, ছুরি ফেলে ছুরি দিয়ে আঘাত করতো, যা পাইতো তা দিয়ে আমাকে নির্যাতন করতো।" মেয়েটির বাবা বলেন, "1 বছর যাবৎ আমি আমার শালককে বলে আসছিলাম, আমার শালিকাকে এবং আমার শালিকার আমার ভাড়া ভাইকে বলে আসছিলাম, আমার মেয়েটিকে কথা বলতে দাও, তারা ফোনে কথা বলতে দেয় না। বাড়িতে পাঠানোর কথা বললে আজকে পাঠাচ্ছি, কালকে পাঠাচ্ছি, এমন করে একটি বছর কাটিয়ে দেন।" দর্শক শ্রোতা, এই মানুষরূপী হায়নাদেরকে ভিডিওটি শেয়ার করে সারা বাংলার মানুষের কাছে পরিচয় করিয়ে দিন। এরকম হাজারো অসহায় বাবা মা বাবার, অসহায় হতদারিদ্র ফ্যামিলির সন্তানরা কাজের জন্য গৃহকর্মী হিসাবে যাওয়ার পরে এরকম অমানবিক নির্যাতনের শিকার অনেক শিশু জীবনও হারিয়েছেন। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এদের কি সাজা আপনারা আশা করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন যেন সারা বাংলার মানুষ দেখতে পায়। আপনি যদি খেতে নাও পারেন, তিন বেলার মধ্যে যদি এক বেলাও খেতে পারেন, আপনার সন্তানকে কারো বাসায় কাজের জন্য পাঠাবেন না। দরকার হলে এক মুঠো ভাতকে ভাগ করে পরিবারের সবাই খান। এমন কিছু আমরা আর ভবিষ্যতে দেখতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে যদি এই ভিডিওটি আপনারা শেয়ার না করেন, এরকম হাজার মানুষ জন্ম নেবে। আল্লাহ হাফেজ।